আসসালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য বাংলাদেশের তুফান সিনেমা বক্স অফিসে কত টাকা হিট করেছে, 500 কোটি টাকা নাকি 1000 কোটি টাকা, এই নিয়ে আজকে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে আলাপ করব। প্রথমত শুনলে আপনি অবাক হবেন যে বাংলাদেশে বক্স অফিস বলতে কিচ্ছু নেই। তাহলে বিভিন্ন পেজ, বিভিন্ন ইউটিউবার আপনাদের কি তথ্য দিচ্ছে এটা আপনারা জানেন না। আপনারা এটা নিয়ে খুব আগ্রহী থাকেন যে বাংলাদেশের বক্স অফিসে কত টাকা আয় হয়েছে, এই নিয়ে বিভিন্ন বিষয় আপনারা সার্চ করেন, বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেন বলে বিভিন্ন ইউটিউবাররা তাদের মন গড়া কথা বলে আপনাদের একটা সান্ত্বনামূলক পুরস্কার দেয়। ফলে বাংলাদেশে বক্স অফিস নেই, তাহলে কিভাবে টাকা বিট করছে, কিভাবে টাকা বিট করছে আপনাকে আমি বলি। আমার চ্যানেলে যদি আপনি একটু ঘুরে দেখেন তাহলে দেখতে পাবেন রায়হান রাফি, যিনি তুফান সিনেমার পরিচালক, তার অনেক ইন্টারভিউ আছে, অনেক বড় বড় ইন্টারভিউ আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখলে দেখতে পারবেন। আমি নিজে তাদের ইন্টারভিউ নিয়েছি অনেক গণমাধ্যমের মাঝখান থেকে। তবে এতটুকু সূত্র জানা গিয়েছে যে রায়হান রাফির মুখ থেকে বাংলাদেশে এই পর্যন্ত সিনেপ্লেক্স, বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স শুধুমাত্র এই হল থেকেই 3 কোটি প্লাস ইনকাম হয়েছে। তবে নির্ধারিত কোনো সময় জানা যায়নি। আর সিঙ্গেল স্ক্রিনের কি অবস্থা এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সিঙ্গেল স্ক্রিনে অরহর কামাচ্ছে। সব মিলিয়ে এখন পর্যন্ত আরও একটি বিস্ফোরক মন্তব্য আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এখন পর্যন্ত তুফান এই পরিমাণ রেকর্ড ব্রেক করতে পারে নাই যে পরিমাণ রেকর্ড করেছে সুড়ঙ্গ এবং প্রিয়তমা। তো এই দুটো সিনেমাও হচ্ছে রায়হান রাফি নিজের হাতে করা। তো এই সিনেমাগুলো এখন পর্যন্ত ভেদ করতে পারে নাই। তবে একের পর এক day by day, day by day Toofan উন্নত করে যাচ্ছে। তবে ওই সিনেমাগুলো রেকর্ড ভেঙে দিবে, নিজের সিনেমার রেকর্ড নিজেই ভেঙে দিবে আশা করা যায়। ফলে আপনারা বক্স অফিস নিয়ে চিন্তিত থাকবেন না। বক্স অফিসের নির্ধারিত কোনো রেট রেখা বাংলাদেশ দিতে পারবে না, কারণ বাংলাদেশে বক্স অফিস বলতে কিচ্ছু নেই, বাংলাদেশে আছে শুধু সিঙ্গেল স্ক্রিন। তো আপনারা যারা এই বক্স অফিস বক্স অফিস সার্চ করেন, এটা আজকে থেকে বন্ধ করে দেবেন, কারণ মন গড়া কথা আপনারা শুনতে ইচ্ছুক হবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার চ্যানেলটা আপনি যদি একটু ঘুরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আমি সকলের দর্শকের এবং কি বড় বড় তারকাদেরও ইন্টারভিউ নিয়ে থাকি। তো আপনারা আমি আসলে আপনাদের নতুন মুখ, তো আশা করি চ্যানেলটা ফলো করে সাথে থাকবেন, তবে আমাকে সাপোর্ট দিবেন, আমি ইনশাআল্লাহ আগামীতে আরো কিছু করবো। তবে এটা হচ্ছে শুধুমাত্র আমার একটা ব্যক্তিগত চ্যানেল, এটা হচ্ছে নিউজ চ্যানেল। আমি বিভিন্ন রাজনীতিবিদ, বড় বড় রাজনীতিবিদদের বক্তব্য কোট করে থাকি। আর যদিও একটা সবশেষে ফিল্ম লাভার হিসাবে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে চাই, তো এটাই হচ্ছিল আমার শেয়ার কথা। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের এই আপডেট জানিয়ে যাব। আর আপনারা কখনোই হতাশ নিরাশ হবেন না, কারণ বাংলাদেশে কোনো বক্স অফিস বলতে কিচ্ছু নেই। বিভিন্ন ইউটিউবার আপনাদের আইওয়াশ করছে, আপনাদের সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছে, তবে আদৌ এটা সত্য না, কারণ বাংলাদেশে বক্স অফিস নির্ধারিত করার মতো কোনো ব্যবস্থা নেই।